আখেরাত দূরে চলে যাবে, আখেরাতের ভালোবাসলে দুনিয়া আপনার থেকে দূরে চলে যাবে। এখন চিন্তা করেন, আপনার কাছে কি এখন দুনিয়া বেশি আছে না আখেরাত বেশি আছে? কই আখেরাত বেশি আছে? আগে তারার বেড়া নারাজ সানি আছিল, হাতা টোকায় বাত রান্ধি আগুন হানি গরম করি সকালবেলা ফজর নামাজ পড়ছেন। আর ঘরের ভিতরে ডুয়েল লাইন, মসজিদ খালি, মসজিদ। তাইলে বুঝা গেল ভাই সাহেব আপনি দুনিয়ার লাইনে আগাইছেন, আখেরাতের লাইনে ফিসাইছেন। আপনি ফিঙ্কি বাবির কাছে আছেন। কোন বাবির কাছে? ফিঙ্কু বাবির কাছে আছে। বসেন, জিতে দিব ইনশাল্লাহ, আমিন কর। নবীজি দুনিয়ারে মেরাজ রজনীতে দেখছে, জিবরিল আমিনও চলতে আছে দোনো কাছে, সাথে বিরাট এক পদার্থ লাইটের মতো চেয়ারি, এটা সুতা দিয়ে বান্ধি রেখেছে, দুর্বল এক সুতা এমনি। নবীজি খেয়াল করলো, ওরে সুতা এটা শুনে জিবরিলের মাথা হরা মাথা হরা মনো কি হয়েছিল? আর হরা হরা হইলো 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 শ্রেণী। জিবরিল আমিন দেখলো এভাবে হরে হরে। নবীজি প্রশ্ন করলো, জিবরিল এটা কিতা? কই ইয়া রাসূলুল্লাহ হাজিহি দুনিয়া, ওটা হলো দুনিয়া। কতটা একটা দুর্বল সুতা দিয়ে বাঁধি রেখেছি, এটা তো অ্যাক্সিডেন্ট হইব মানুষ। ওই আল্লাহ রসুল, এই সুতার টেম্পার যতদিন দুনিয়ার হায়াত ততদিন। সময়ের সাথে আপনি বাধ্যবাধকতা। পৃথিবীর কেউ জানে না 5ই আগস্ট 10টাতে যে খেলা হয়ে যাবে, ছাত্ররাও জানে না, আফসারি জানে না, হয়তো সে কক্সবাজার যাচ্ছে আজকে, তা কাল সকালে তার লাশ, সে নিজেও জানে না। যত রকমের ব্যাটকে সেটকে কথা ককাতে জানে কে? এই হুজুর কইল তাই নাকি? কহ তাই। চলতে চলতে দালাল বাজার হাইওয়ে রোডে উঠছে, সাহায্যে বুড়ি অজ্ঞা ফাবাইনামা আনা আসিরুন এই জানাবি ইমরাতিন হাসিরাতিন মিন কুল্লি জিনাতিন খালাকাহুল্লাহ তাআলা। মহিলা এত সুন্দর, সুন্দর করলে তার হক আদায় হয় না। সুন্দরের প্লুরাল নম্বর সুন্দর, দারুণ, দারুণের প্লুরাল নম্বর দারুণ। এটা যা ডিকশনারি অফ আফসারি। এমন এক সুন্দর মহিলা, সেটির ইয়ানের জন্য বালা আরে ডক মিনকুল্লি জিনাতিন খালাকাহুল্লাহ, সকল সৌন্দর্য মনে হয় নারীর ভিতরে। হেতি রাস্তার পাশ থেকে আংটি লড়াই মুস্কি হাসি দিয়ে রাসূলকে ডাক দিচ্ছি, মোহাম্মদ কুম হেনা, মোহাম্মদ একটু দাঁড়াও, উনজুরনি ইলাইয়া, আমার দিকে একটু তাকাও, আসআলুকা শাইআন, আমি না তোমাকে একটু প্রশ্ন করব। নবীজি কইলাম আকুম আলাইহা ওয়ালা মানজুর ইলাইহা, আমি সেখানে দাঁড়ালাম না আর তার কথা শুনলাম না, তার দিকে তাকাইলাম না। আমি ওই